কি করে, সময় নিয়ে শট নিচ্ছে। ভালো শট, গোল হতে পারে এবং
ভালো শট, গোল হতে পারে এবং
মিডিল দিয়ে গোল করলো সাহিল। শট নিয়েছে,
শট নিয়েছে।
কোথা দিয়ে ঘুরে গেল বলটা। প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ, trybrekar এ ফলাফল নির্ধারিত হবে।
সরি, বলটা তোর কাছে রাখ, এখন নিয়ে আসবি।
প্রথম শট নিতে গেছে সাহিল।
আর জয় মা শীতলা।
প্রথম শট সাহিল, দেখা যাক গোল করতে পারে কিনা। দলের জন্য প্রথম শট নিতে গেছে, গোল করতে পারলে নিজের দলকে এক শূন্য গোলে এগিয়ে রাখবে প্রথম শটে। দেখা যাক কী করে, সময় নিয়ে শট নিচ্ছে। ভালো শট, গোল হতে পারে এবং মিডিল দিয়ে গোল করলো সাহিল। খেলার ফলাফল এক শূন্য করে দিল, প্রথম শটেই বাজিমাত। দলের জন্য বাংলা জুয়েলার্সের হয়ে প্রথম শট নিতে যাচ্ছে দীপ। দেখা যাক দীপ গোল করে নিজের দলকে সমতায় ফেরাতে পারে কিনা। এক শূন্য গোলে আপাতত পিছিয়ে আছে, গোল করতে পারলে নিজের দলকে সমতায় ফেরাবে। সময় নিয়ে শট নেবে দীপ, দেখা যাক কি করে। প্রথম শটে দীপ, দেখা যাক গোল করতে পারে কিনা। দলের জন্য প্রথম শট, শট নিয়েছে, কোথা দিয়ে ঘুরে গেল বলটা এবং দীপের শটও বাজিমাত হলো এবং খেলার ফলাফল হলো এক এক। দলের জন্য দ্বিতীয় শট নিতে যাচ্ছে পাপাই। দেখা যাক গোল করে আবারও নিজের দলকে এক শূন্য গোলে দুই এক গোলে এগিয়ে রাখতে পারে কিনা। শট নেওয়ার জন্য প্রস্তুত, দলের জন্য দ্বিতীয় শট। গোল করতে পারলে নিজের দলকে দুই এক গোলে এগিয়ে রাখবে। দেখা যাক কি করে। দলের জন্য দ্বিতীয় শট, পাপাই সময় নিয়ে শট নিচ্ছে, শট নিয়েছে এবং গোল। খেলার ফলাফল দুই এক। দেখা যাক দ্বিতীয় শটে গেঁড়া গোল করে নিজের দলকে সমতায় ফেরাতে পারে কিনা। দলের জন্য দ্বিতীয় শট, গেঁড়া গোল করতে পারলে নিজের দলকে সমতায় ফেরাবে।
দলের জন্য দ্বিতীয় শট, সময় নিয়ে শট নিচ্ছে, গোল করতেই হবে। কোথায় মারলো! এবং খেলার ফলাফল দুই এক। শেষ শটে যদি গোল করতে পারে তো নিজের দলকে সরাসরি কোয়ার্টার ফাইনালে পৌঁছে দেবে। দেখা যাক গোল করতে পারে কিনা। শট নেওয়ার জন্য প্রস্তুত, সময় নিয়ে শট নিচ্ছে, দেখা যাক গোল করতে পারে কিনা। গোল করতে পারলে নিজের দলকে সরাসরি কোয়ার্টার ফাইনালে পৌঁছে দেবে। ভাইটাল শট, গোল হতে পারে এবং গোল। খেলার ফলাফল তিন এক।